আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, আমরা খাবার তো খাবো, কিন্তু ওজন আমাদের বৃদ্ধি হবে না এবং আমরা শীর্ণকায় হয়ে পড়ব না। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা খাবারটা কখন খেতে হয়, কিভাবে খেতে হয় এবং কোন খাবারটা দেহের জন্য প্রয়োজনীয় আর কোন খাবারটাই বা দেহের জন্য অপ্রয়োজনীয় সে সম্বন্ধে কিন্তু তারা একেবারেই জানে না। এবং শুধু জানে না, সেটা একটা অপরাধ নয়, সেটা অন্যায় নয়, সেটা ভুল। কিন্তু আমি আমার দেহের জন্য যে খাবারটা খাবো সেই খাবারটা কি আমার দেহের জন্য প্রয়োজনীয়, সেটা কিন্তু জানা অত্যন্ত আবশ্যক এবং প্রয়োজনীয় বিষয়। কারণ এই দেহ নিয়ে কিন্তু আমার এই জগতের সমস্ত কিছু যে ক্রিয়াকর্ম এবং কর্মকাণ্ড করে চলেছি সেটা কিন্তু দেহের মাধ্যমে, দেহকে ধারণ করেই আমার জগতে নানা সুখ ভোগ, আনন্দ, স্বাচ্ছন্দ্য এবং যাবতীয় যা অনুভূতি সেটা কিন্তু দেহের মাধ্যমে কিন্তু আমরা পেয়ে থাকি। এবং দেহ সুস্থ থাকলে আমরা কিন্তু জীবনে আরও একটু বেশি সুখ, আরও অনেক বেশি আনন্দ, আরও অনেক বেশি স্বাধীনতা আমরা উপভোগ করতে পারি।
ट्यूब शिव वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
দেহ যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আমরা অনেক ভালো ভালো কাজ, ভালো ভালো চিন্তা ভাবনা করতে পারি। দেহ যদি সত্যি সত্যি সুস্থ থাকে তাহলে কিন্তু আমাদের এই পৃথিবীতে আসাটা কিন্তু সার্থক হয়ে ওঠে। তাই সকলেরই প্রয়োজন দেহ সম্বন্ধে একটু শারীর বিজ্ঞানের জ্ঞান জেনে রাখা। আমি আজকের আলোচ্যের মূল বিষয় চলে আসব। আমরা খাবার তো খাবো, কিন্তু আমার ওজন বৃদ্ধি হবে না, কিন্তু কি করে? হ্যাঁ, আমাদের মধ্যে কিছু ভুল রয়েছে, যে ভুলগুলো আমরা করে থাকি প্রতিদিন প্রতিনিয়ত, হয় জ্ঞানতবশ বা অজ্ঞানতবশত। যাই হোক, আমি আজকে এই জ্ঞান এবং অজ্ঞান দুইয়ের কে আমি নাশ করতে বা দুই একে আমি একেবারে বিলীন করে দিতে সাহায্য করব। আমি খাবার অনেক খাবো, কিন্তু আমার ওজন বৃদ্ধি হবে না, এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। তো শুরু করা যাক। আমি প্রথমেই বলবো, সে সকালবেলা ঘুম থেকে উঠে অন্তত 2 গ্লাস জল পান করতেই হবে এবং সেটা জলটা সাধারণ অবস্থায়, সাধারণ ঠান্ডা থাকবে না বা গরম থাকবে, সেটা কিন্তু ঋতু অনুযায়ী সেটা বেছে নিতে হবে বা নির্বাচন করে নিতে হবে।
এইটা একদম আবশ্যক। সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠব তখন কিন্তু অন্তত 2 গ্লাস জল পান করা অতি আবশ্যক। এই সকালবেলা যদি আমরা ঠিক সময় 6টার সময় যদি আমরা জল পান করি, তাহলে দেহের যে যন্ত্রগুলো রয়েছে তারা কিন্তু ঠিক ঠিক সময় কাজ করতে থাকে এবং দেহের যে মেটাবলিক যে রেট রয়েছে সেটাও কিন্তু দেহের অনুপাত অনুযায়ী তারা থাকবে। এবং এছাড়াও সকালবেলা যদি আমরা ঘুম থেকে উঠে 6টার সময় জল পান করি, তাহলে কিন্তু দেহ যন্ত্রেরও শোধন এবং পরিষ্কার এগুলো হয়ে যায়। আমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে জল পান না করতে পারি বা অন্য সময় যদি করি, 11টা, 12টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, দিনের অন্য সময়, সেটা কিন্তু দেহের সেরকমভাবে কোনো কাজেই আসবে না। অতএব এটা মাথায় রাখতে হবে, ভোরবেলায় সকাল 6টার সময় ঘুম থেকে ওঠার পরে আমি পেচ্ছাপ, পটি ইত্যাদি করতে যাওয়ার আগে অন্তত 2 গ্লাস আমাকে জল পান করতেই হবে। এইটা যেটা করবে সেটা আগেই বললাম যে দেহের মেটাবলিক রেটকে দেহের অনুপাত হিসাবে সে বজায় রাখবে। এবং এই সকাল 6টার সময় যদি আমরা জলপান করি, তাহলে কিন্তু থার্মোজেনেসিস নামে দেহের একটা সিস্টেম রয়েছে, সেই থার্মোজেনেসিস সিস্টেমটা কাজ করে। গরমকালে আমাকে অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা করে, দেহের তাপমাত্রাকে গরমের সাথে বাইরের যে গরম তীব্র দাবদাহ তার সাথে অ্যাডজাস্ট করে। আবার প্রবল শীতকালেও সেই বাইরের ঠান্ডার সাথে দেহকে অ্যাডজাস্ট করে নেয়। আমরা যদি এটা নিয়মিতভাবে করি তাহলে কিন্তু গরমে আমরা খুব একটা বেশি কষ্ট পাবো না, শীতকালেও আমরা খুব একটা বেশি কষ্ট পাবো না। আমরা দেখে থাকি সাধু সন্ত ঋষি মুনিরা ঠান্ডা স্থানে রয়েছে, তারা পরনে একটা মাত্র কাপড় রয়েছে, কি করে তা সম্ভব? তারা এই গোপন বিষয়গুলো তারা জানেন। ভারতীয় শাস্ত্র মানেই বিজ্ঞান, ভারতীয় শাস্ত্র মানেই চিকিৎসা বিজ্ঞান, ভারতীয় শাস্ত্র মানেই জীবনের বিজ্ঞান। ভারতীয় শাস্ত্র এবং সংস্কৃতিকে যদি আমরা জানি, আমরা কিন্তু জীবনের বিজ্ঞানকে জেনে নিতে পারবো এবং অতি অনায়াসে বিনা খরচে। তো সকালবেলায় যদি আমরা ভোর 6টার সময় জল পান করি, তাহলে দেহ থেকে যা টক্সিনগুলো রয়েছে দেহ শোধন হয়ে যায় সেই জল পান করার মাধ্যমে। আরও একটা ব্যাপার, যে বর্ষাকালে যে আমরা যে বৃষ্টিতে ভিজতে আমরা ভয় পাই, যে বৃষ্টিতে ভিজলে নাকি আমাদের শরীর খারাপ হবে, কিন্তু আমরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে 6টার সময় পর্যাপ্ত পরিমাণে জল পান করি, তাহলে কিন্তু বর্ষার যে বৃষ্টি বা বর্ষার যে জল সেটা আমাকে অসুস্থ তো করবেই না, উপরন্তু আমার শারীরিক বল আমার দেহ যন্ত্রগুলোর সবলতা আরও বাড়িয়ে দেবে। এর পাশাপাশি চুলের স্বাস্থ্য, ত্বকের স্বাস্থ্য, চোখের স্বাস্থ্য ইত্যাদি দেহে নানাভাবে সে বৃষ্টির জল সুস্থ রাখতে সাহায্য করবে। তাহলে বিনা পয়সায় এই জল কতটা ভাবে আমাদের সাহায্য করছে। এই জল আমাদের অতিরিক্ত ওজন, দেহে অতিরিক্ত টক্সিন, দেহে অতিরিক্ত ক্ষতিকর যে চর্বিগুলো রয়েছে সেই চর্বিগুলোকে ঝরিয়ে দিতেও সাহায্য করে। তা সে সাধারণ ঠান্ডা তাপমাত্রার জল হোক না কেন অথবা গরম জলই হোক না কেন, কাজ একই করবে। শুধু আমাকে ঋতু হিসাবে কোন জলটা খাবো বা পান করব সেটা আমাকে বেছে নিতে হবে। এরপরে যেটা আসছি সেটা হচ্ছে, যখন আমরা খাবার খাবো সেটা আমরা চিবিয়ে চিবিয়ে খুব ভালোভাবে ধীরে সুস্থে খাদ্যটাকে রস করে তারপরে আমরা পেটের মধ্যে চালান করব। এইটা হচ্ছে একটা মোক্ষম ঔষধ, আমার দেহের ওজন যেন না বাড়বে। এবং এর পাশাপাশি খাবারকে যদি আমরা খুব ভালো ভালো ধীরে ধীরে চিবিয়ে চিবিয়ে খাই, তাহলে কিন্তু এই খাবারের যে পুষ্টি প্রায় সমস্তটাই আমার দেহের কাজে লাগবে।
यूट्यूब वीडियो में क्या करते हैं उसे सब्सक्राइब करना ना भूले।
এবং এই খাবার যদি আমরা চিবিয়ে চিবিয়ে খাই, মুখের মধ্যে বা জিভের মধ্যে যে লালা রস রয়েছে সেই লালা রসের মধ্যে রয়েছে অ্যালকালাইন। খাদ্যের মধ্যে যদি কোনো অ্যাসিড থাকে, খাদ্যের মধ্যে কোনো জীবাণু থাকে যা আমাকে ক্ষতি করবে, যা আমাকে অসুস্থ করতে পারে, তাহলে সেই জীবাণুগুলোকেও ভালো করে যদি আমরা খাবারকে চিবিয়ে খাই, লালা মিশ্রিত সেই রস সেই ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলোকে মেরেই দেবে। অনেক সময় হ্যাঁ আমরা যে হাত দিয়ে খাই সেই হাতটা আমরা ভালো করে ধুই না। আমরা যদি চিবিয়ে চিবিয়ে ভালো করে খাই খাবারটা, তাহলে কিন্তু সেই হাতের মধ্যে যে জীবাণুগুলো রয়েছে, ভাইরাস রয়েছে, সেই ভাইরাসগুলোকেও সেই লালা রস মেরে ফেলবে। এছাড়া সেই লালা রস আমার খাবারকে হজম করতে 50% বা 50% ভাবে সাহায্য করে থাকে। অতএব আমাকে খাবারকে যদি ভালো করে হজম করতে হয়, আমার যদি অতিরিক্ত ওজন আমার যদি না দরকার, মানে অতিরিক্ত ওজন মানে বাজে ওজন, যে ওজন আমাকে অসুস্থ করে দেবে, যে বাড়তি ওজন আমাকে নানাভাবে সমস্যায় ফেলে দিতে পারে, তো এই অতিরিক্ত ওজন বা যে ওজনকে আমি মেনটেন করছি সেই ওজনকে রাখতে গেলে আমাকে খাবার চিবিয়ে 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 খেতেই হবে। খাবার আমার মুখের মধ্যেই 50% হজম হয়ে যাবে এবং বাকি যে খাবার রয়েছে পেটের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে, যে ব্যাকটেরিয়াগুলোকে প্রোবায়োটিক বলে থাকি, সেই ব্যাকটেরিয়াগুলোকে বাকি খাবার খুব সহজে হজম করে নেবে। অতএব কোনো অবশিষ্ট, কোনো অপাচ্য খাবার আমার দেহে থাকবে না, যার ফলে আমার দেহ অতিরিক্ত ওজনের বা অতিরিক্ত ওজনের ফলে যে সমস্যাগুলো সৃষ্টি হবে সেই সমস্যার কারণগুলোকে নির্মূল করে দেবে। অর্থাৎ বাজে চর্বি, বাজে কোলেস্ট্রল দেহের মধ্যে জমবেই না। সমস্ত কিছু আমার যে খাবারটা খেলাম সেই খাবারটা কিন্তু আমার সহজে হজম হয়ে যাবে। এর পাশাপাশি আরও একটা 3 নম্বর যেটা নিয়ম হচ্ছে, সেই নিয়মটা হচ্ছে খাবার খাওয়ার পরে পরে কিন্তু জল পান আমার করা চলবে না। খাবার খাওয়ার অন্তত কমপক্ষে 1 ঘন্টা পরে জল পান করা যেতে পারে। যদি শাস্ত্র মতে বা দেহশাস্ত্র মতে যদি আমাকে বলতে হয়, তাহলে কম করে 1.5 ঘন্টা পরে আমাকে জল পান করা উচিত। মাঝে হয়তো গলাটা একেবারে শুকিয়ে গেল বা খেতে খেতে যদি গলায় যদি মুখে যদি কোনো খাবারটা আটকে গেল, সেক্ষেত্রে কিন্তু একটু জল পান করলে অসুবিধা নেই। অসুবিধে সেখানেই যেটা অভ্যেস হয়ে গেছে, খাবার খাওয়ার পরেই আমি ঢকঢক করে জল পান করে নিলাম, সেই খাবারটা কিন্তু পেটের মধ্যেই রয়ে যাবে দীর্ঘক্ষণ, সেই খাবার হজম হবে না। একটা হজম করার একটা লিমিট রয়েছে পেটের, যে এতটা সময় পর্যন্ত আমি খাবার হজম করব, কারণ দেহ যন্ত্রগুলোকে তো অন্যান্য কাজও তো করতে হয়, তো সারাদিন খাবার হজম করবে না। সেই কারণে সেই টাইম ডিউরেশনের মধ্যে যদি খাবার হজম না হয়, তাহলে সেই খাবারগুলো অপাচ্য হিসাবে দেহের মধ্যে রয়ে যাবে এবং সেই অপাচ্য খাবারগুলো দেহ বিষের কারণ হবে এবং সেখান থেকে নানা ধরনের রোগ জীবাণু তৈরি হবে এবং দেহের মধ্যে যে রোগ জীবাণু আগে থেকেই রয়েছে সেই রোগ জীবাণু সেই অপাচ্য খাবারকে আশ্রয় করে তারা দ্রুত গতিতে বংশ বিস্তার করবে, যার ফলে অতিরিক্ত ওজনের সাথে সাথে আমার দেহে নানা ধরনের রোগের সৃষ্টি একটা কারণ তৈরি হয়ে যাবে। তো আজকের যে আলোচ্য বিষয় ছিল, সে আমরা যে ওজনটা আমার রয়েছে 60, 65 বা 70, সেই ওজনটাই হয়তো আমার আইডিয়াল ওজন। সেই ওজনটাকে যদি আমাকে মেনটেন করতে হয়, এই কটা নিয়ম কিন্তু আমাকে মেনে চলতেই হবে। এই নিয়মগুলো যদি আমরা দীর্ঘদিন ধরে মেনে চলি, তাহলে কিন্তু এর সুফল লাভ আমরা সারা জীবন ধরে পারবো। আর এর সাথে যদি আমরা একটু হাঁটাহাঁটি করি, একটু ব্যায়াম করি, তাহলে তো বলবো সোনায় সোহাগা। তো দেরি না করে আজকের যে আলোচ্য বিষয়টা ছিল সে বিষয়ের উপরে ভাবনা চিন্তা করে আগামী কাল থেকেই কাজ করা শুরু করে দাও।